কালকের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে আমাদের সিম্পলভাবে অ্যানিভার্সারি পালন করতে খুবই ভালো লাগে, পুরো একটা দিন দুজন দুজনকে সময় দেব। দুপুরবেলায় একটু কেক কেটেছিলাম আর তারপর চলে গেছিলাম সরোবরে। ওখানে অনেকটা সময় বসে বসে দুজন একটু কথাবার্তা গল্প করছিলাম। আর তারপরে ডিনারের জন্য চলে গেছিলাম আমরা বারবিকিউ নেশন। এটা হচ্ছে আমাদের পছন্দের একটা জায়গা। তো সেখানে গিয়ে প্রথমেই তো ফুচকা চলে আসলো, আর ফুচকা হচ্ছে ওর ফেভারিট। তো তারপর আরও কিছু দিয়েছিল এখানে বোধহয় হারা ভাড়া কাবাব, তারপরে এই যে কর্ন চাট, আলুর একটা কিছু ছিল, তারপরে এই যে এটা যেন মনে নেই কী সব ছিল। আর তারপরে মেন যেটা আকর্ষণ, অনেকগুলো বারবিকিউ চলে এসেছিলো। তারপর আমি আবার এক প্লেট ফুচকা নিয়েছিলাম, আর এখানে বলেছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, আর ফোনটা নিয়ে আমার মুখের মধ্যে পারলেও ঢুকে যাবে। তারপর আরও কিছু বারবিকিউ দিয়ে গেছিলো, সেগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম মেন কোর্সের দিকে। আর এখানে তো মেন কোর্সে অনেক ধরনের খাবার থাকে, অত কি খেয়ে পারা যায়। তো আমার এখানে পছন্দ হচ্ছে তোমার ওই মাটন আর পোলাও বা হচ্ছে রাইস, তো আমি ওটাই নিয়ে নিয়েছিলাম আমার পছন্দ অনুযায়ী। এখানে অনেক ধরনের ডিশ থাকে, তো আমার সব থেকে যেটা পছন্দ সেটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে গরম গরম গোলাপ জামুন, তারপরে গরম গরম গাজরের হালুয়া, এগুলো তো আমার ভীষণ প্রিয়। আমি নুডলসের দিকে যাইনি, মানে চাইনিজ সেকশানে আমি যাইনি। প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছু ফ্রুটস, আর এখানে আমার বর যেহেতু চাইনিজ লাভার, তো ওর পছন্দ মতো কিছু চাইনিজ আইটেম নিয়ে নিয়েছিল। আর আমি কিছু ফ্রুটস আর একটা হচ্ছে এটা দাহি বড়া ছিল, এটা খেয়ে তারপর সোজা মেন কোর্সে আমি নিয়ে নিয়েছিলাম। ওই যে বললাম আমি রাইস খেতে ভালোবাসি, তো রাইস আর মাটন নিয়েছিলাম মেন কোর্সে। আর তারপরে আবারও আর এক প্লেট ফুচকা আমি খেয়েছিলাম কিন্তু। আর এখানে আমার বর বসে বসে ডেজার্ট এনজয় করছিল, যেহেতু ডেজার্টগুলোও খুব সুন্দর হয় খেতে। আর তারপর আমিও আমার ডেজার্ট নিয়ে চলে এসেছিলাম, যদিও পুরোটা শেষ করতে পারিনি। আর কুলফিটা খাবো না ভেবেছিলাম, কিন্তু কি আর করা যাবে, ওরা বলছিল কুলফি না খেলে বাড়ি যেতে দেবে না। তো তারপর সবাই মিলে ওরা বললো যে আপনাদের কি কোনো ওকেশন আছে স্পেশাল? তো প্রথমে আমরা দুবার বলিনি, তিনবারের বার ও বলেছিল। তারপর ওরা একটা কেকের আয়োজন করেছিল, আর দিন শেষে আরও একটা কেক কেটে নিলাম দুজন মিলে। তো এইভাবে আমাদের অ্যানিভার্সারি দিনটা খুবই সুন্দর কেটেছিল। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের দুজনের জন্য। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কাল, বাই।